আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার আজকে নতুন ভিডিওতে চলে আসছি আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য। তো দর্শক, আজকে দেখাবো ঘুঘু পাখি। ঘুঘু পাখি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। অনেক শক্তি এই পাখিগুলা, ধরাটা খুব কষ্টকর, ধরা যায় না। হ্যাঁ, ধরলে পরে অনেক শক্তি, আর এটা যদি একবার ছুটে যায় তার খুঁজে পাওয়া যাবে না, চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, কবু এই যে পাখি ধরলেই আবার এই যে ডেনা মানে পাতা উড়ে যাচ্ছে, পলক পাকা বলে অনেকে, পলক বলে, এ উড়ে যাচ্ছে। আবার তার নিঃশ্বাসও ফালাচ্ছে খুব কষ্ট করে। এটা ছোট পাখি যেহেতু, এটা ধরাটাই খুব কষ্টকর। আলহামদুলিল্লাহ, এটাও ডিমে ডিম পাড়ার জন্য বসে রয়েছে, ওই দেখতে পাচ্ছেন উপরে। এটা প্রথমে বলছিলাম যে ধরাটা খুব কষ্টকর, ধরা যাবে না। ওই যে ডিমে বসে রয়েছে ডিম পাড়ার জন্য। এখনো ডিম পারে নাই, হয়তোবা আশা করি ডিম পারবে। এই জায়গায় অবশ্য তিনটে রাখছি। আমার ঘুঘু পাখি ছিল, এখন আছে পাঁচ জোড়া, পাঁচ জোড়া একটা, আর দশ জোড়া আমার ঘুঘু পাখি ছিল। দশ জোড়ার মধ্যে দশ জোড়ার মধ্যে এখন আছে ছয় জোড়া, ছয় জোড়া একটা, ছয় জোড়া একটা। তা আলহামদুলিল্লাহ বাকিগুলা অসুস্থ, বিভিন্ন ধরনের রোগ বালাই ছিল, ঠিকমতো খাবার না দেওয়ার কারণে তারা অসুস্থ ছিল। তো দেখতে পাচ্ছেন এই ধান কিন্তু খায় না ঘুঘু পাখি, ধান খায় না, ধান দিয়া ধান আর দিবা না, ওই খাবার দিবা, ধান খায় না, ধানগুলা নষ্ট করে ফেলছে। ঘুঘু পাখির খাবার না থাকার কারণে ঘুঘু পাখিগুলা ঘুঘু পাখি যদি ঠিকমতো খাবার না দেন তাহলে অবশ্যই শুধু ঘুঘু পাখি না, পশু পাখি সবগুলোরই খাবার ঠিকমতো দিতে হবে, সবগুলাই খাবার দিতে হবে ঠিকমতো। খাবার পেলে অবশ্যই তারা সুস্থ থাকবে এবং ভালো থাকবে, ডিম বাচ্চা করবে।
পাখিগুলোর একটা জরুরি গোসলের ব্যবস্থা করে দিতে হবে, আর এই পাখিগুলোর স্প্রে করে গোসল করে দিতে হবে। যেটা বলতে চাইছিলাম ঘুঘু পাখি নিয়ে, ঘুঘু পাখিগুলো দর্শক, ঘুঘু পাখিগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো পাখি এবং পালার জন্য খুব উপযোগী। কবুতর একুশ দিন উনিশ দিন সময় লাগে ডিম পার বাচ্চা থেকে, ডিম থেকে বাচ্চা দিতে। আর ঘুঘু পাখি লাগে চোদ্দো থেকে পনেরো দিন, চোদ্দো পনেরো দিন থেকে লাগে, এর মধ্যেই ডিম বাচ্চা শুরু করে। আর এটা অল্প সময় লাগে এবং কবুতর প্রতি মাসে এক জোড়া বাচ্চা, এটারও এক প্রতি মাসে এক জোড়া, কিন্তু এটার সময়টা কম, কোনো মাসে পড়ে যায় দুই জোড়া ঘুঘু পাখি। ঘুঘু পাখি তেমনটা রোগবালাই হয় না এবং এই পাখিটা খুব শান্তশিষ্ট, খুব ভালো, নম্র, ভদ্র, হই হুল্লা গ্যাঞ্জাম নাই, বেশি ডাকাডাকি করে না। যখন পেয়ার জোড়া বাঁধে তখন একটু ডাকাডাকি করে, ডাকাডাকিটা খুব মধুর, শুনে ভালো লাগে। তা আপনারা এই ঘুঘু পালন করবেন। ঘুঘু পালতে গেলে ঘুঘু তেমনটা খাবার খাদ্য লাগে না। আমি গ্রামে আইসেই সব বিপদে, সব ঝামেলা পড়ে গেছে, পড়ার কারণে আমি এই যে ঘুঘু পাখির খাবার ঠিকমতো দিতে পারি নাই, কবুতরের ঠিকমতো খাবার দিতে পারি নাই। না দেওয়ার কারণে এই জায়গায় আইসেই আমার সব কিছু ব্যতিক্রম হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে। তো ঘুঘু পাখি যারা পালন করবেন তারা নিয়মিত খাবার দিলেই অবশ্যই প্রতি মাসেই জোড়া, যেহেতু আমার এখানে পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়া যদি ডিম পারে, পাঁচ দুগুণে দশটা ঘুঘু আমার প্রতি মাসেই দশটা ঘুঘু আসলে আমার কতগুলো ঘুঘু আসবে। তো সেক্ষেত্রে খাবারগুলো অবশ্যই ঠিকমতো দিতে হবে। আর পরিচর্যা বলতে ট্রেগুলো পরিষ্কার করতে হবে, খাবার বাটি পরিষ্কার করতে হবে, তাদের একটু খোঁজখবর নিতে হবে। তেমনটাও রোগবালাই হয় না, আগে বলছিলাম। তাদেরকে সেবা যত্ন করতে হবে এবং গোসল, গোসলের পানি, গোসলের পানি সিরিজ দিয়ে স্প্রে করে দিতে হবে, গোসল করাইতে হবে। গোসলটা যেহেতু এখন ওয়েদার ভালো, গরম পড়ে গেছে, এখন গোসলটা খুব খাওয়া জরুরি। গোসলটা করাইলে অবশ্য তারা সুস্থ থাকলে অবশ্যই ডিম বাচ্চা করবে। তো দর্শক, আমি আমার ঘুঘুগুলার যত্ন বলতে অবহেলার কারণে আমার ঘুঘুগুলো অনেক পিছিয়ে গেছে, ঠিকমতো ডিম বাচ্চা করে নিতে পারে নাই। আর যারা নিয়মিত খামারি, প্রকৃতভাবে খামারি, যারা যারা ঢাকার শহরে বা অন্য অন্য জেলার অনেকে খাবার পাওয়া যায় ঠিকমতো ঘুঘু পালন করেন আর কবুতর পালন করেন, যেটাই পালন করেন ঠিকমতো পরিপালন পরিচালনা করতে পারে, অবশ্যই কবুতর চেয়ে ঘুঘু পাখি পালন করা সবচেয়ে বেস্ট, খুব ভালো।
তো কবুতরগুলা আমি হয়তোবা এই এই চালানটা দেখি কি অবস্থা, তারপরে পরিস্থিতি ডিসিশন নেবো কী করবো কবুতরগুলা বিষয়। আর ঘুঘুগুলা মাশাআল্লাহ ঘুঘুগুলা ডিম বাচ্চা শুরু করে নাই, এখনও করবে। একটা মূলত হচ্ছে খাবার, খাবারটা ঠিকমতো না দিলে প্রাণীটা কীভাবে বাঁচে? যেহেতু মানুষ, গরু পা গরু ছাগল হাঁস মুরগি সবারই খাবার দরকার আছে। সেই খাবারটা সংকটের কারণে তারা এই ঘুঘু পাখি অবশ্য বাইরে ছাড়াও যায় না, যে বাইরে ছাড়ি দিয়ে খাবার খাওয়ার মতো ক্যাপাসিটি নাই। শুধু কবুতরের যেগুলো আছে সেগুলোও বাইরে ছাড়ি দেওয়া ছাড়ি দিয়ে রাখছি, তারাও বাইরে খাবার খায় না, শুধু বার যে খাবার দেয় সেই খাবার দেওয়ার চেষ্টা করে। বাইরে আসে শুধু সকালবেলায় দেখি কবুতরগুলো একটু উড়ান উড়াল দেয়, হ্যাঁ শরীরটা একটু মানে নেয়, পরিষ্কার করে নেয়। আর ঘুঘু পাখিগুলো অবশ্য ছাড়া যায় না, ছাড়লে অবশ্যই উড়ে চলে যাবে। তো অবশ্যই এগুলোও ডিম বাচ্চা করবে, অত যেহেতু জোড়া নিচে জোড়া তারাও ডিম পাড়ার সময় চলে আসছে, হ্যাঁ তারাও ডিম পারবে। এদের খাবার হচ্ছে বাজরা, ভুট্টা, ভুট্টা গুঁড়া, রেজা, ডাবলি, ডাবলি ছোটোটা, আর গম তো আছেই। মিক্স খাবার অনেক আইটেম আছে, সেই আইটেমগুলো সবগুলোই মিক্স করে খাওয়াইতে হয়। তো অবশ্যই খাবার খাদ্য যে কোনো জায়গায় পাওয়া যায়, আমার এলাকায় নাই। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ। আসসালামু আলাইকুম।